Hello dears, welcome back to my new another video. আজকে একটা অন্যরকম ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এলাম। তো দেখতে দেখতে তো শীতকাল পড়েই গেল। তো শীতকালে আমার প্রচণ্ড ড্যান্ড্রফের সমস্যা হয়ে থাকে, আর এই ড্যান্ড্রফের জন্য না আমার প্রচণ্ড হেয়ার ফল হয়। তো একটা হেয়ার মাস্ক তোমাদের সঙ্গে শেয়ার করছি, যদি তোমাদের একটু কাজে লাগে। তো দেখতেই পেলে আমি এক চামচ মেথি এবং এক চামচ চাল এক কাপ জলে ওভারনাইট সোক করে রেখেছিলাম। এটা পরের দিন সকালবেলা দেখো চাল আর মেথিগুলো কেমন ফুলে উঠেছে, আর জলটাও অনেকটা সোক করে নিয়েছে। এবার আমি এই চাল আর মেথিটাকে একটা বাটির মধ্যে দু কাপ জল অ্যাড করে বয়েল করতে বসিয়ে দিলাম। আর ততক্ষণ পর্যন্তই বয়েল করতে হবে যতক্ষণ টোটাল জলটা এক কাপে এসে না দাঁড়ায়। গ্যাসের ফ্লেমটা কিন্তু আমার লো টু মিডিয়াম ছিল।
দেখো আমার এটা কিন্তু বয়েলড করা হয়ে গেছে, তো জিনিসটা এরকম থাকবে।
এবার আমি বয়েলড মেথি এবং চালটাকে একসঙ্গে পেস্ট করে নেব জল সমেতই। দেখো আমি একটা স্মুথ পেস্ট রেডি করে নিয়েছি।
আচ্ছা, এবার আমি এর মধ্যে কি কি অ্যাড করছি তোমাদেরকে একটু দেখিয়ে দিই। তোমাদের কাছে যদি এত ইনগ্রিডিয়েন্টস না থাকে তোমরা শুধু টক দই, ডিম এগুলো দিয়েও করতে পারো। তো আমি কি কি দিয়ে করছি সেটা তোমাদের একবার দেখিয়ে দিই, কারণ আমি এগুলো দিয়েই করে থাকি। পেস্টটার মধ্যে মেশাবো আমি দু চামচ ফ্লেক্সিড জেলটা, দু চামচ অ্যালোভেরা জেল। তোমরা যদি পারো গাছের অ্যালোভেরাটা দিতে পারো। একটা ডিম দিচ্ছি, ঘরে পাতা টক দই দু চামচ দেব, তোমরা এমনি দইও দিতে পারো টক দই। দুটো ভিটামিন ই ক্যাপসুল দিচ্ছি আমি। তোমরা তোমাদের চুলের লেন্থ অনুযায়ী কিন্তু এগুলো সব অ্যাড করবে। আর আমি রোজমেরি হেয়ার অয়েলটা ইউজ করে থাকি, তাই এইটাও এক চামচ দেব। দেখো আমি পেস্টটা কিন্তু রেডি করে নিয়েছি। এবার হেয়ারে অ্যাপ্লাই করে তোমাদের সঙ্গে শেয়ার করছি। প্রথমে চুলটাকে ভালো করে আঁচড়ে নেবে, নাহলে পরে না মানে প্রচণ্ড ওয়াশ করবার সময় প্রচণ্ড হেয়ার ফল হয়, সেজন্য চুলটাকে আঁচড়ে নেবে। দেখো কত কত চুল পড়ছে, দেখেছো? অ্যাকচুয়ালি আমার খুশকি হলে পরে এরকম চুল ওঠে, তো আমার শীতকালটাই এর প্রবলেমটা যায়, আমি ফেস করি, তো সে কারণেই এই প্যাকটা আমি ইউজ করি। সেজন্য ভাবলাম যে তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো চলো এবার প্যাকটা লাগাই।
যখন প্যাকটা লাগাবে তখন এরকম চুলটা আঁচড়ে আঁচড়ে নেবে, তাহলে প্যাকটা পুরো স্ক্যাল্পে লেগে যায় এবং যখন হেয়ার ওয়াশ করবে তখন চুলটা অনেক কম পড়ে। এই ট্রিকটা আমি নিজে ট্রাই করি, তাই বললাম তোমাদের। তোমরা অনেকেই হেয়ার প্যাক ভালো মতন অ্যাপ্লিকেশন করতে পারো না। আমি যে পদ্ধতিটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি এরকমভাবে যদি হেয়ার প্যাক তোমরা লাগাও আর কি, তাহলে দেখবে ওয়াশ করবার সময় হেয়ার ফলটা অনেকটাই কম হয় আর স্ক্যাল্পেও ভীষণ ভালোভাবে অ্যাপ্লাই হয়ে যায়।
দেখতেই পাচ্ছ আমার হেয়ার প্যাকটা লাগানো ডান। তো এখন আমি একটুখানি রোদে বসবো, কারণ খুব ঠান্ডা লাগছে তাই। তোমরা যদি মনে করো যে মেথি ঠান্ডা জিনিস হেয়ারে লাগাবো, ঠান্ডা লেগে যেতে পারে, তাহলে তোমরা মেথিটা স্কিপ করতে পারো। তার বদলে তোমরা না লেবু দিতে পারো, ঠিক আছে? কিন্তু দেখো মেথিটা হচ্ছে গিয়ে খুশকির একটা মানে খুশকি তাড়ানোর একটা অনবদ্য ওষুধ, আমি জানি। তো সে কারণে আমি মেথিটা দিয়েছি। তোমরা যদি মনে করো যে মেথি দেবে না, তো সেটা স্কিপ করতে পারো।